প্রতিবাদে মুখর ডুরান্ড ফাইনাল, দু গোলে এগিয়ে থেকেও টাইব্রেকারে হার মোহনবাগানের। নব্বই মিনিটের পরেও খেলার ফয়সলা না হওয়ায় খেলা যায় টাইব্রেকারে। টাইব্রেকারে নর্থ ইস্টের কাছে হারল mohan Bagan. টানা দ্বিতীয়বার ডুরান্ড ফাইনাল খেলতে নেমে শুরু থেকে মারিয়া হয়ে খেলছিল mohan Bagan. দশ মিনিটের প্লান্টি থেকে গোল করে মোহনবাগানকে এগিয়ে দেন জেমস কামিংস। প্রথম থেকে মোহনবাগানের একের পর এক আক্রমণে চাপে পড়ে যায় নর্থ ইস্ট। বিরতির আগে আবার গোল করে ব্যবধান বাড়ায় mohan Bagan. লিস্টন কোলাসোর পাস থেকে সাহাল গোল করে মোহনবাগানকে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যান। তবে মোহনবাগানের দ্বিতীয় গোলের পরে মারিয়া হয়ে খেলার ফেরার চেষ্টা করে নর্থ ইস্ট। পঞ্চান্ন মিনিটেই তার ফলও পায় নর্থ ইস্ট। আজরাইলের গোলে খেলার আজরাইলের গোলে খেলাই ফেরে নর্থ ইস্ট। তিন মিনিট পরে নর্থ ইস্টের হয়ে দ্বিতীয় গোল করে সমতা ফেরান গোল সমতা ফেরান গোলেরমা। নব্বই মিনিট পরেও খেলার ফয়সলা না হওয়ায় খেলা যায় টাইব্রেকারে। টাইব্রেকারে নর্থ ইস্টের কাছে হারল mohan Bagan. কিন্তু ডুরান্ড কাপে ইস্ট মোহনের ম্যাচে সবচেয়ে গুরুত্বপূর্ণ দৃশ্য হয়ে দাঁড়িয়েছে টিফোর আরজি কর কাণ্ডের প্রতিবাদ। প্রতিটি ম্যাচেই টিফোর আরজি কর কাণ্ডের প্রতিবাদ নিয়ে নানান বার্তা তুলে ধরছেন সমর্থকরা। ডুরান্ড ফাইনালেও তার অন্যথা হলো না। জাস্টিস ফর আরজিকর হ্যাশট্যাগ লিখে প্রতিবাদের ধ্বনি লেখা যাদের অতীত সোনাইমোড়া বাবলু চুন্নি মান্না, তাদের রাতের ঘুম করেছে তিলোত্তমা রান্না, রক্তচক্ষু ভয় পায় না, বোনের বিচার চাই, দোষীর মুখোশ খুলব টেনে, থামার প্রশ্ন নাই। শুধু তাই নয়, আরও একটি টিফই দেখা যায় প্রতিবাদ, যে ভিক্টোরিয়ার পরীর সামনে রাত দখলের বার্তা, নিচে লেখা তোর ভয় নেই বোন, আমরা প্রতিবাদ করতে জানি।